প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকে নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো বোরহানি। আসছে ঈদে আমরা এই বোরহানিটা তৈরি করতে পারবো। পোলাও, বিরিয়ানি, কুরমার সাথে খাওয়ার জন্য আমরা বিভিন্ন রকমের রিচ খাবারের পাশাপাশি এই বোরহানিটা তৈরি করে নিতে পারবো। এক গ্লাস বোরহানি হলে একদম পেট ঠান্ডা হয়ে যাবে। আশা করি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। বোরহানি তৈরি করার জন্য প্রথমে একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখানে এক মুঠো পরিমাণে পুদিনা পাতা আর এক মুঠো নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। সেই সাথে এখানে আমি নিয়ে নেব 4-5টির মতো কাঁচামরিচ। আমার কাঁচামরিচের ঝালের পরিমাণ কম ছিল তাই বেশি দিয়েছি। আপনাদের কাঁচামরিচ যদি ঝালের পরিমাণ বেশি হয় তাহলে দুটি দিলেই হবে। আর এখানে 2 টেবিল চামচ সরিষা 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছি। এখানে আমি কালো সরিষা ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা সরিষাটাও ব্যবহার করতে পারবেন। সামান্য পরিমাণ পানি দিয়ে সব কিছু একত্রে এখন ব্লেন্ড করে নেব। সব কিছু একত্রে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিব, বাকি সব উপকরণগুলো আমি জোগাড় করে নিব। বোরহানি তৈরি করার জন্য এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি আর এখানে টক দই নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণে। 500 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এখন একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে দইটাকে ফেটিয়ে নিব। দই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যখন একদম স্মুথ হয়ে যাবে তখন বাকি সব উপকরণগুলো অ্যাড করে দিতে হবে। হয়ে গিয়েছে স্মুথ করা। এখন আমি 2 টেবিল চামচ এখানে চিনি দিয়ে দিচ্ছি। এখানে গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এখানে আমি কালো গোলমরিচ ব্যবহার করছি, আপনার চাইলে সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারবেন। আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, আর টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। স্বাদ অনুসারে এখানে লবণ দিয়ে দিচ্ছি। আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন আবারও হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে সব কিছু গুটিয়ে নিব। তারপর সব কিছু গুটিয়ে নেওয়ার পর আগে থেকে যে ধনিয়া পাতা কাঁচামরিচগুলো ব্লেন্ড করে রেখেছিলাম না, সেটা আমি এই বোরহানির মধ্যে দিয়ে দিব। ছেঁকে কিন্তু দিতে হবে, ছেঁকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মশলাটা 2 ধাপেও ব্যবহার করতে পারবেন, যদি কম মনে হয় আবারও নেক্সট ডে এটা দিয়ে দিলে হবে। আমি সবটা একসাথেই দিয়ে দিয়েছি। হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 100 গ্রামের মতো স্প্রাইট দিয়ে দিচ্ছি।
স্প্রাইট দেওয়ার পর একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি এক গ্লাস পরিমাণে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। বোরহানির ঘনত্বটা অনুসারে আপনারা পানিটা ব্যবহার করবেন। আর এই বোরহানিটা কিন্তু ব্লেন্ড করা যাবে না, ব্লেন্ড করলে কিন্তু পাতলা হয়ে যাবে। এরকম ঘনত্ব রেখেছি আমি। বোরহানির ঘনত্বটা অতিরিক্ত পাতলা বা অতিরিক্ত ঘন হবে না। আর বোরহানি কিন্তু ব্লেন্ড করা যাবে না, ব্লেন্ড করলে বোরহানিটা পাতলা হয়ে যাবে। তৈরি হয়ে গেল বোরহানিটা, এখন পরিবেশন করে দেখাবো। খুব সহজেই কিন্তু ঘরে তৈরি করে নেওয়া যায় এই বিয়ে বাড়ির স্টাইলে বোরহানি। আসছে ঈদে আমরা এই বোরহানিটা কিন্তু বিভিন্ন রকমের পোলাও বিরিয়ানির সাথে আমরা পরিবেশন করতে পারবো। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজে খুবই মজাদার এই বোরহানিটা। বিভিন্ন রকমের রিচ খাবারের পাশাপাশি এই বোরহানিটা এক গ্লাস হলে মন প্রাণ একদম জুড়িয়ে যায়, পেট একদম ঠান্ডা হয়ে যায়। উপর দিয়ে লেবু আর পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আশা করি এই বিয়ে বাড়ির স্টাইলে বোরহানিটা আপনাদের কাছে বরাবরের মতো ভালো লেগেছে আজকের সহজ রেসিপি। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।